নমস্কার বন্ধুরা, আমি জয়তী কথা বলছি, Generation Next Siksha Samadhan সল্টলেক সেক্টর ফাইভের ইঞ্জিনিয়ার এবং মেডিকেল কাউন্সিলর। আমরা এই ফিল্ডে পনেরো বছর ধরে আছি। ডেন্টাল কলেজের অন্তর্গত BDS কোর্স সম্পর্কে আজকে তোমাদেরকে আমি কিছু জানাতে চাই। তো জানাবার আগে তোমরা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও লাল বাটনটা প্রেস করে, তাহলে আমাদের মোটিভেশন বাড়বে এবং এরপর আমাদের যত ভিডিও তোমাদের কাছে আপলোড হয়ে যাবে। তো এই কোর্স সম্পর্কে কিছু বলবার আগে আমরা একটু তোমাদেরকে আমাদের ক্যাম্পাস ট্যুরটা করিয়ে দিতে চাইছি। দেখে নাও ক্যাম্পাসটা কেমন। তোমাদের ক্যাম্পাস ট্যুর করিয়ে দিলাম। এরপর তোমরা আমাদের এই কলেজের ডিটেলস সম্পর্কে তোমাকে কিছু তোমাদের কিছু জানিয়ে দিতে চাইছি। এই কলেজটা শর্ট নাম হলো জিআইএনডিএসআর, যেটা জিআইএস গ্রুপের অন্তর্গত। এটা প্রাইভেট মেডিকেল কলেজ। গত দু হাজার তিন সালে নর্থ চব্বিশ পরগনার পানিহাটিতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা অ্যাক্রেডিটেড অফ ন্যাক এবং affiliated with the West Bengal University of Health Science, recognized by the Dental Counselling of India. এখানে BDS স্টুডেন্টদের একশো সিট রয়েছে। BDS কোর্স করতে চাইছো তারা নিশ্চয়ই জানো যে এই কোর্সটি পড়বার জন্য চার বছরের তোমাদের সময় লাগবে। চার বছরের কোর্স এবং এক বছর তোমাদের ইন্টার্নশিপ। তার সাথে এটা এই যে কলেজটা, এটা ফাইভ পয়েন্ট টু একর জমির ওপরে এইট ফ্লোর। এত বড় কলেজ আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নেই, যেখানে আমাদের প্রতি বছর one point eight lakh patient flow আছে, যেটা একজন স্টুডেন্টদের পক্ষে খুব জরুরি। যেখানে পেশেন্ট ফ্লো বেশি থাকবে, তোমরা সেখানে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালটা খুব ভালো করে নিতে পারবে। এবং এখানে পড়তে গেলে কি এলিজিবিলিটি লাগে সেটাও তোমরা নিশ্চয়ই জানো, টেন প্লাস টু পাস এবং তার সাথে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস লাগে এবং with physics, chemistry, biology must, না থাকলে কিন্তু তোমরা পড়তে পারবে না। এবং neet এর পরীক্ষা বাধ্যতামূলকভাবে দিতে হবে।
এখানে তোমরা কী কী ফেসিলিটিস পাচ্ছ দেখে নাও। এখানে তোমরা মেডিকেল, কম্পিউটার ল্যাবস, লাইব্রেরি পাচ্ছ, স্পোর্টস পাচ্ছ, auditorium, cafeteria, hostel, laboratory, hospital, O P D, centre of community medicine, blood bank, সমস্ত কিছু তোমরা একই ক্যাম্পাসের মধ্যে পেয়ে যাচ্ছ। পড়তে গেলে তোমাদের কলেজের ফি স্ট্রাকচার একটু জেনে থাকা দরকার, যেখানে এই কলেজের ফর্ম লাগলে ফর্মের জন্য তোমাদের হাজার টাকা মূল্য লাগে। তাছাড়া অ্যাডমিশন ফি পনেরো হাজার, course fee five point five lakhs per year, total course fee তোমাদের এখানে বাইশ লাখ। ম্যানেজমেন্ট কোটায় যদি তুমি পড়তে চাও, অ্যাপ্রক্স থার্টি লাখস তোমাদেরকে লাগে। কশন মানি যেটা পনেরো হাজার টাকা, এটা তোমাদের রিফান্ডেবল। এই কলেজে পড়বার জন্য তোমাদের কী কী ডকুমেন্টস লাগে, যেখানে তোমাদের এখানে মাস্ট ইউজি ক্যান্ডিডেট এবং neet এর অ্যাডমিট কার্ড, neet এর র্যাঙ্ক কার্ড, ক্লাস টেনের অ্যাডমিট কার্ড, ক্লাস টেনের মার্কশিট, টুয়েলভের অ্যাডমিট কার্ড, টুয়েলভের মার্কশিট, আইডি প্রুফ হিসাবে আধার কার্ড, পাসপোর্ট সাইজ ফটো এবং provisional allotment letter, caste certificate, P W D certificate, এই সমস্ত কিছু তোমাদেরকে এখানে জমা করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও এবং যদি এই কলেজে অ্যাডমিশনের জন্য আরও কিছু জানতে চাও তাহলে নিচে হেল্পলাইনে নাম্বার দেওয়া থাকলো, আমি নিজে তোমাদের সাথে কথা বলবো এবং তোমাদের অ্যাডমিশন প্রসেস সম্পর্কে আরও ডিটেলসে জানিয়ে দিতে পারবো।